Hello guys, welcome back to my channel. Susmita choto চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি সকালবেলা উঠে পড়েছি। উঠার পর আমার প্রথম কাজ শুরু করি বিছানা বাগানা থেকে। আমি এই যে দেখো, বিছানার চাদরটা বিশাল ময়লা হয়ে গেছিলো, ওই জন্য ওই বিছানার চাদরটা তুলে আর একটা কাঁচা বিছানার চাদর মিলছি। তো দেখো, মিলা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো দেখো, মিলাই হয়ে গেছে। তো এখন আমি ঘরগুলো ঝাড় দেবো। তো এই ঘরটা ঝাড় দিই, তারপর এখনও হল আছে, বারান্দা আছে, সিঁড়ি আছে, তারপর দুয়ার আছে। এখন ঝাড় দিতে আমার একটু টাইম লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, চান করা হয়ে গেছে আমার। তো সকালবেলা আজকে চান করে নিয়েছি, ঝাড়টা দিয়ে মুখ ধুতে যেয়ে তারপর চান করে নিয়েছি। খাওয়া এখনও হয়নি, পুজো করব, তারপর খাওয়া হবে। তো দেখো আমি পুজো করছি। তো পুজোটা আমি করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
একটু দেখিয়ে দিয়েছি, সব পুজো প্রায় হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে গুরু গুরু ঠাকুর, কী ঠাকুর তোমাদেরকে বলতে হবে না নিশ্চয়ই, তোমরা সব জানো। তো তারপর দেখো আমার পুজো হয়ে গেল। তো পুজো হওয়ার পর দেখো সকাল থেকে তো ভাত মানে কিছু খাওয়া হয়নি, তো ওই জন্য পুজো টুজো করে একবারে ভাত খেয়ে নিচ্ছি। রান্না হয়ে গেছিলো আর দেরিও হয়ে গেছিলো, ওই জন্য একবারে ভাত খেয়ে নিচ্ছি। তো দেখো আমাদের কী তরকারি রান্না হয়েছে। তো এটা হচ্ছে ঝিঙে দিয়ে, ভেড়ি দিয়ে, আলু দিয়ে একটা তরকারি হয়েছে। আর এটা হচ্ছে একটা, তোমাদের ভাষায় কী বলে জানিনি, তো তোমরা যদি ভিডিওটা দেখো কে কোথা থেকে দেখছো, তোমাদের ভাষায় কী বলে সেইটা আমাকে কমেন্টে জানিও। তো এটা দেখো, এটা হচ্ছে শালুক ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর গেঁড়া দিয়ে তরকারি। তো গেঁড়ির মতনই, মানে গেঁড়া গেঁড়া একটু বড় হয়, এটা মাঠে পাই। তো তোমাদের ভাষায় কী বলে যে যেখান থেকে দেখবে তো আমাকে একটু কমেন্ট করে জানিও কী ভাষায় তোমাদের বলে। তো দেখো, তো আমি ওই ভাইকে বলছিলাম কেমন হয়েছে খেয়ে একটু বল। তো খেয়ে বলছে যে না ভালো হয়েছে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বলছে যে ভালো করে উঠেছে? আমি বলছি হ্যাঁ ভালো করেই উঠেছে। বলছে না আরেকবার তুল, আরেকবার তুল। ওই জন্য আবার একবারও খেয়ে দেখাচ্ছে এরকম করে। তো আবার বলছে দেখো যে না সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ও বলছে। তো তারপর দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। তো খাওয়া হয়ে যাওয়ার পর আমরা একটু শুয়েছিলাম। তো শুয়ে উঠে তারপর ওই যে আমার ভাইরা এসছে, তো ওর সঙ্গে একটু খেলছি। তো ওই যে এরকম করে হাতে চাপ দিয়ে এটা কি একটা খেলা বলে, তো আম পাতা জোড়া জোড়া এরকম খেলছিলাম। তো এই যে ও দেখো এরকম করে আমার সঙ্গে খেলছে। তো তারপর দেখো আমরা একটু ওইখানে বসে খেলে, তো তারপর দেখো আমরা যাচ্ছি একটু ব্যাংকে। তো এই যে মামি টাকা তুলবে, ওই জন্য টাকা তুলবে নয়, টাকা ঢুকেছে নাকি দেখার জন্য, ওই জন্য বললো চলো ঘুরতে ঘুরতে যাব। তো ওই জন্য মামির সঙ্গে যাচ্ছি ব্যাংকে, টাকা তুলতে নয়, টাকা দেখার জন্যে, টাকা ঢুকেছে না ঢুকেনি দেখার জন্যে। তো দেখো ওই যে ভাই, ছোটো ভাইটা আর একটা ভাই, ওরা হেঁটে হেঁটে যাচ্ছে, আগে আগে ছুটে ছুটে চলে যাচ্ছে। আর দুজন ওরা খেলতে গেছে, ওরা যায়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তো তারপর দেখো আমরা ব্যাংকে থেকে ঘুরে চলে এসেছি। তো চলে আসার পর দেখো আমরা এই যে ছাদে উঠেছি, ছাদে উঠে এই যে খেলছে, যে ও যে কাঁদছে, যে পাগুলোকে দিয়ে লাফাচ্ছে, কাঁদছে, ওকে বল দেয়নি বলে ওই জন্যে কাঁদছে। ওই যে বল নিয়ে খেলবে, ওরা হচ্ছে উপরেতেই বল খেলছিল, ছাদেতে বল খেলাটা উচিত নয়, তো কখন কি পড়ে যাবে ওই জন্য ওদেরকে বারণ করছিলাম। আর এই যে এই চুটকেটা ও শুনবে না কিছুতেই, ও ওখানেই খেলবে। তো তা দেখো তোমাদেরকে একটু চারিদিকে ঘুরে দেখা দিচ্ছি। দেখো এই যে আমাদের এখনও এই দোতলার এই কয়েকটা নয়, সব পিলারগুলো এই রিংটন ঢালা পর্যন্ত পিলারগুলো উঠেছে। তো এখনও পিলার উঠবে, তো দোতলাটা এখনও শুরু হয়নি, এখন নিচে তলায় মাজা হবে, তারপর দোতলাটা উঠবে। তো দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি ওই জন্যে, দেখো। চুপ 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 চুপ।
সব আমরা ঘুম হচ্ছে।
কে?
এই তো মিষ্টিটা কে খাবে?
দুটো করে মিষ্টি নেবো।
ওকে দে, ওকে দে, ওকে দে।
দুটো করে নাই তো ভাই, কয় দুই, তিন, চার, পাঁচ।
ওই এখানে খুল, এখানে খুল, এখানে খুল।
শোনো, এখানটা, এখানটা, এখানটা।
রসগোল্লা। আমি দুটো নেবো, আমি জানি।
আমি বেশি নিয়ে আসিনি, দুটো করে ভাগ করবে।
একটা করে নিলে দুটো করে খাবো।
বলতো তাই দুটো করে।
দুটো যদি হয় তাহলে নিয়ে হবে।
না, দিতে হবে না।
আচ্ছা হলে লে।
নিয়ে লে, নিয়ে লে, নিয়ে লে।
দুটো করে, দুটো করে।
ওইখানে ফেলুন, বিছানা ফেলুন, সরে ওটাই।
আমার কাছে আর খুচরো পয়সা থাকে, এটা 500 টাকার নোট ছিল, ওই জন্য আমি আর আনিনি বেশি করে।
তো তারপর দেখো ওরা মিষ্টি খেয়ে তারপর আমরা একটু ফাঁক দিকে বেরিয়েছিলাম। তো এই যে বেরিয়ে একটু ঘুরে টুরে এই যে দোকানেতে এগরোল খাচ্ছে, হচ্ছে ও হচ্ছে এগরোল আমরা নিয়ে যাবো বলছিলাম, কিন্তু ও বলছে আমি এখানে খেয়ে নেবো, আর গরম তো বিশাল এই হয়েছে, আর আমি তাড়াতাড়ি করে খেতে পারিনি, ওই জন্যে আমারটা হচ্ছে প্যাক করে দিবে, আর ও হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো দেখো এই যে আমারটা প্যাক করছে, কী করে বানাচ্ছে সেটা তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সবাই জানো কী করে দেখাচ্ছে, তো আমাদের এখানে কেমন করে বানাচ্ছে সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। সব জায়গায় একই বানায়, অনেক কিছুই দেয়, কিন্তু আমাদের এখানে এইভাবেই বানাচ্ছে, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো।
তো এটা আমার জন্যই প্যাক হচ্ছে, এটা আমি নিয়ে যাব। আর ও হচ্ছে খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আজকে ফুচকাও ছিল, ফুচকা খেতে আজকে ইচ্ছা করছিল না, ইচ্ছা করছিল না, ইচ্ছা করছিল। ফুচকা সবসময় খেতে ইচ্ছা করে, কার না ফুচকা খেতে ইচ্ছা করে, মেয়েদের তো বেশি ইচ্ছা করে, ছেলেরাও খায়, ছেলেরা খায়নি লয়, কিন্তু ও বললো যে মোগলাই এগরোল খাবো, ওই জন্য এগরোলই খাচ্ছি, ফুচকা খাইনি। ফুচকাও খেতুম, 10-20 টাকার খেতুম, কিন্তু খাইনি আজকে। তো দেখো তারপর খেয়ে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে আসার পর ওইটা আমি সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছি। তো এই যে রাত্রে আমাদের হচ্ছে রুটি হচ্ছে আর ডিম ভাজা হবে। তো রাত্রে ডিম আর রুটি দিয়েই খাওয়া হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই।